ভাবি, আলু ভাজি আর ডাল ছাড়া আর কোনো তরকারি নাই? না পিঙ্কি, নাই। শুধু ভাজি আর ডাল দিয়ে কি আর ভাত খান যায়? আমারে ডিম ভাইজা দেন। আমি তো কাপড় ধুইতাছি, তুমি গ্যাসের চুলায় একটা ডিম ভাইজা খাও। কে আমার মেয়ে ডিম ভাইজা খাবো কে? আমার মেয়ে এমনিতেই ছোট, ডিম ভাইজা খাইতে যায় যদি হাতটা পুড়ে যায় তখন কেমন হইব? হ্যাঁ, আমি তোমার সাহস দেখে অবাক হয়ে যাইতাছি, তুমি আমার মেয়ের কাজ করতে কও। আম্মা, আমি তো কাপড় ধুইতাছি, এই জন্যই ওরে একটা ডিম ভাইজা খাইতে কইলাম। ডিম ভাজতে কি 10 দিন সময় লাগবো? ডিমটা ভাইজা দিয়ে আইসাও তো কাপড় ধন যায়, শুধু কাজে ফাঁকি দেওয়ার বুদ্ধি। গোলাপি, তুমি পাইছোটা কি? তুমি আমার বোনের কাজ করতে কও, এমনিতেই ও ছোট মানুষ, ও কি কাজ করতে পারবো? আমি তো বাড়ির সব কাজই করি, সামান্য একটা ডিম পিঙ্কি ভাজি করে খাইতে পারবো না? তোরে বিয়ে করে নিয়ে এসেছি, তুই এই বাড়ির সব কাজ করবি, তুই এই বাড়ির বউ না? তোর কত বড় সাহস আমার মা বোনের কাজ করার হুকুম দেস। আরেকদিন যদি আমার মা বোনের কোনো কাজ করতে কস তোর খবর আছে, এই যে আমি কয়ে দিলাম। হেরেই তো বাড়ির বয়ে করে সব কাজ করতে হয়, বউ বেলায় আমরাও করছি, তোমরা আর কয়টা কাজ করো? আমরা নতুন বেলায় দুনিয়ার কাজ করছি। এখনকার বউ হইতাছে দুনিয়ার ঢঙ্গি, একটু কাজ না করতেই বোঝায় যে কত কাজ করতেছে। খবরদার বৌমা, আর কোনোদিন আমার মায়ের কাজ করতে কবা না, এই যে আমি কয়ে দিলাম। ঠিক আছে আম্মা, আমি ওরে ডিম ভাইজা দিতাছি। একটা মেয়ে হয়ে যদি মেয়ের কষ্ট বুঝতে না পারে, ওইখানে আর করার কিছুই থাকে না। আর আমার স্বামী আমার কষ্ট তো একটুও বোঝার চেষ্টা করে না, আল্লাহ তারে বুঝদান করুক। বৌমা, তোমার কাপড় ধোয়া কি হইল? রান্না কখন করবা? এই তো আম্মা, ধোয়া শেষের পথে, আমি যে রান্না বসাইতাছি। মরিচ তো দিলাম, ঝাল আবার বেশি হব নাকি? আম্মা তো আমার হাতের রান্না কোনো সময় পছন্দ করে না। এত ভালো করে রান্না করার চেষ্টা করি, তবুও যে আম্মার কাছে আমার হাতের তরকারি কেন ভালো লাগে না কিছুই বুঝি না। ভাবি, আমার একটু লুডুস রান্না করে দেন তো। চুলায় তরকারি বসাইছি, রান্না করা শেষ হইলে তোমার লুডুস রান্না করে দিমুনি। দিবেন না কইলেই হয়, এত পেঁচায় কর কি আছে? পিঙ্কি, আমি কইলাম যে একটু পরে রান্না করে দেই, মাংসের তরকারিটা হোক। আমার খাইতে মন চাইছে এখন, আর আপনি পরে রান্না করে দিবেন। হয়েছে, আপনার লুডুস রান্না করে দিতে হইব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখনই তোমার লুডুস রান্না করে দিতেছি। যখন যা কইব তখন তাই করে দিতে হইব, 5-10 মিনিট দেরিও করন যাব না। এখন তরকারি পাতিল নামাই রাইখা ওরে আগে লুডুস রান্না করে দেই। আহ, কি গরম পড়ছে, গরমে জাহানটা বাইর হয়ে যাইতাছে। তুই ঠিকই কইছস বাপ, আজকে অনেক গরম। শরবত খাবি? খান তো যাই। গোলাপি, এই গোলাপি, শরবত বানাই নিয়ে আসো তো। যাইতাছি। এই যে আরেকজনে আবার কইতাছে শরবত খাবো, কোনটা থুয়ে যে কোনটা করি কিছুই বুঝতাছি না। এই নাও পিঙ্কি, তোমার লুডুস। মা, তুমি কি লুডুস খাবা? আনতে কয়, একটু খাই দেখি। ভাবি, মার জন্য একটু লুডুস নিয়ে আসেন। আচ্ছা, না দিতাছি। লুডুসটা ভালোই মজা হয়েছে তাই না মা? হয়েছে, কিন্তু একটু লবণ কম কমই মনে হইতাছে। আম্মা, ভাজি আর গোস্ত রান্না করা হয়েছে, আর কি রান্না করুম?
ফ্রিজে সজনা আছে, সজনা দিয়ে ডাল রান্না করো গা, সাথে বেগুন ভর্তা আর একটু বাদাম ভর্তাও করো। ও আরেকটা কথা, আলু দিয়া ছোট মাছের চচ্চড়ি করো, তোমার শ্বশুর আবার ছোট মাছের চচ্চড়ি খাইতে পছন্দ করে। ঠিক আছে আম্মা। হাইরে গরম পড়ছে, ফ্যানটা একটু সাইডে দিয়ে যাইও, আমি একটু ঘুমাই, রাত্রে আবার বেশি ঘুম হয় নাই। পিঙ্কি তুইও ঘুমা গা, ভালো লাগবো। এই নাও তোমার শরবত।
সেই কখন তোমার কাছে শরবত চাইছি আর তুমি এখন নিয়ে এসো শরবত।
আমি রান্তাছিলাম তাই একটু দেরি হয়ে গেল, নাও খায় নাও।
তুই আমার একটা কাজও সময় মতো করতে পারোস না। ওই যে ওইখানে শার্ট আর প্যান্ট আছে, চায়ের দাগ পড়ছে, ধুয়ে দেখা, ভালো করে ধুবি।
আচ্ছা ঠিক আছে, ধুয়ে দিতেছি। কয়টা বাজে? 2টা বাজে গেছে, খিদা লাগছে, যাই ভাত খাই গা। কি ব্যাপার কি বৌমা, তুমি সেই 11টার সময় ঢুকছো রান্নাঘরে, এখন বাজতাছে 2টা, এখনো তুমি রাঁধতে আসো? এত সময় লাগে রান্না করতে? আম্মা অনেক কিছু রান্না করলাম যে, এজন্যই তো বেশি সময় লাগলো। আমারে জ্ঞান দিতে আইসো না, আমার মাথা চুল এমনি পাকে নাই, আমরা কি জীবনে রান্না বান্না করি নাই? এত সময় লাগে তাই রান্না করতে? সারাদিন এত কাজ করি তাও কারো নাম পাই না। খিদা লাগছে, ভাত দাও তাড়াতাড়ি। আচ্ছা আম্মা দিতেছি। আম্মা কিসের তরকারি দিমু? ওই যে গরুর গোস্তটা দাও। আর শোনো, ফ্রিজের ভিতরে 2 দিন আগে লাউয়ের তরকারি আছে, তরকারিটা বাইর করে তুমি খাইয়ে নিও, এত তরকারি পাতি নষ্ট করন যায় না, বুঝলা? আচ্ছা ঠিক আছে আম্মা, আমি লাউয়ের তরকারি দিয়েই খামুনি। বেগুন ভর্তার মধ্যে লবণ বেশি হয়েছে, তুমি লবণ দেখে দাও নাই? আশা করছিলাম বেগুন ভর্তা দিয়ে সেটা ভাত খামু, তার মুখে চাই লবণ দিয়া ভরপুর করে রাখছে, এমন তিতা ভর্তা কি আর খান যায়? লবণ বেশি হয়ে গেছে আম্মা, আমি বুঝতে পারি নাই। বুঝবা কেমনে, ডাইনি শাশুড়ি করে মতো যদি পিঠের মধ্যে গারাম গুরুম কটা বসাইলামই তাইলে বুঝলানি কেমন লাগে। পাশের বাড়ির আব্দুলের বউ কি লক্ষ্মী একটা মাইয়া, তরকারি পাতি এত সুন্দর করে রান্ধে, খাইতে খালি মজাই লাগে। আর তুমি এইসব কি তরকারি রান্ধো, একদিন লবণ বেশি একদিন ঝাল বেশি, কবে রান্না বান্না শিখবা? আমার কাছে তো লবণ ঠিকই আছে, কেন যে আম্মা আমার হাতের রান্না পছন্দ করে না বুঝি না। আহ কি যে গরম পড়ছে, সারাদিন কাজ করতে করতে জাহানটাই শেষ হয়ে গেছে, একটু ফ্যানের নিচে বসি। বৌমা ঘরের মধ্যে আইসা যে এইভাবে বসে আছো, তোমার শ্বশুরের খাবার দিব কারা? দিতেছি আম্মা। সুযোগ পাইলেই ঘরের মধ্যে আইসা বসে থাকে, শুধু কাজে ফাঁকি দেওয়ার বুদ্ধি। তোমার শ্বশুরের ভাত দিয়া কলের পাড়ে লঙ্গি আর গেঞ্জি আছে ধুয়ে দিবা।
বৌমা তুমি শুয়ে একটু আরাম করো তো। কেন তুমি আমারে ভাত বেড়ে দিতে পারবা না? বৌমা সারাদিন কাজ করে এখন এসে একটু ফ্যানের নিচে বইছে।
বউ মানুষের কাজই তো এগুলা।
বাড়ির বউ হয়েছে দেখে বাড়ির সব কাজই বউয়েরই করার লাগবো, তোমরা কি নুলা?
আমরা নুলা হইতে যামু কেন?
নুলা না হলে সারাদিন এমন শুয়ে বসে থাকো কেন? বৌমার সাথে একটু একটু কাজও তো করতে পারো।
যে গরম পড়ছে, এই গরমের মধ্যে কি কাজ করন যায়? আর কয়েকদিন থেকে আমার শরীরটাও ব্যথা।
কাজ না করতে করতে তোমার ঘরে শরীর ব্যথা হয়ে গেছে। তোমার ঘরে গরম লাগে, বাড়ির বউয়ের বুঝি গরম লাগে না? তোমার ঘরে আসলে বিবেক নাই, এত সব কাজ একটা বউয়েরে দিয়েই করাও। এত গরমের মধ্যেও বৌমা কষ্ট করে তোমার ঘরের জন্য রান্ধে, আর তোমরা সারাদিন বৌমার লগে ক্যাডার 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 করতেই থাকো।
তুমি চুপ করো, বাড়ির বউ কাজ করবো না কি করব?
হ্যাঁ, তুই এখনো যে বসে আছস, যা আব্বারে ভাত দে।
যাইতাছি।
রাসেল, তুই বৌমারে ধমক দিলি কেন? বৌমা কি করছে? তোমারে ভাত না দিয়া ঘরে এসে বসে আছে কেন? সারাদিন কাজ করে বৌমা এখন এসে একটু ফ্যানের নিচে বইছে, তগর জ্বালায় কি একটু বইতেও পারবো না? বৌমার কি গরম লাগে না? যত গরম তগরই লাগে। শুন রাসেল, আমি তো দেখি তুই বৌমার লগে যে ব্যবহার করস এটা কোনো স্বামীর ব্যবহার হইতে পারে না। তবে তোর মতো ব্যবহার যদি আমি তোর মায়ের সাথে করতাম, তোর মা এই বাড়ি থেকে কবেই চলে যাইতো। আমার দেখাশোনা করার দায়িত্ব হইতাছে তোর মায়ের। আমার কি লাগবো না লাগবো সব তো তোর মা করবো। আর আমার এক কাপ চায়ের দরকার হইলেও বৌমারে কয়, বৌমা এটা আনো তো, বৌমা ওইটা আনো তো, বৌমা এটা করো তো, বৌমা ওইটা করো তো। একটা মানুষ আর কতই কাজ করবো? বৌমা কি এই বাড়ির কাজের বুয়া যে এই বাড়ির সমস্ত কাজ বৌমারই করতে হইব? খবরদার, তুই আর কোনোদিন বৌমার সাথে খারাপ ব্যবহার করবি না। আর এই যে পিঙ্কি, তরে কইতাছি, তুই এখনো ছোট আছস, তোর ভাবির লগে দুই একটা কাজ করতে পারস না?
আব্বা, আমি কেন কাজ করবো? আমি এই বাড়ির মেয়ে না? মাই তো আমারে শিখাই দিছে, আমি জানি এই বাড়ির একটা কাজও করি না, সব কাজ ভাবি করব।
তুই এই বাড়ির মাইয়া দেখে কাজ করন যাইবো না, কোন হাদিসে আছে? মারমু এক থাপ্পড়। শুন রে মা, কয়দিন পরে তো তোরও বিয়ে দিমু। বিয়ের পরে যদি তোর শ্বশুর শাশুড়ি ননদ তোর লগে এমন ব্যবহার করে, তখন তোর কেমন লাগবো কত? একটা কাজ যদি তোরা মিলে ঝিলে করো, সেই কাজ করতে কষ্ট হয় না। এখন থেকে এই বাড়ির সব কাজ তোরা সবাই মিলে ঝিলেই করবি।
আচ্ছা ঠিক আছে আব্বা, করুমনি। বিয়ের পর একজন স্ত্রী তার স্বামী সবকিছু, আর সেই স্বামী যদি তার স্ত্রীর কষ্ট না বুঝতে পারে, এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না। শ্বশুর বাড়িতে ননদ বলেন, যা বলেন, শাশুড়ি বলেন, যে যাই বলুক, কিছুই মনে হয় না। যদি তার স্বামী একটু আঘাত করে কথা কয়, সেই কথাটা কলিজার ভিতরে যায় লাগে। তুমি আমার স্বামী ঠিক আছে, কিন্তু আমার কষ্ট তুমি কোনোদিনই বোঝার চেষ্টা করো নাই। এই গরমের মধ্যে কত কষ্ট করে আমি রান্না বান্না করলাম শুধুমাত্র তোমাগরের জন্যে। আর বেগুন ভর্তার মধ্যে একটু লবণ বেশি হয়েছে দেখে আম্মা আমারে কতগুলা কথা শোনাইলো। সংসারের সব কাজ একা হাতে করি, আবার তোমাগরে কত কথা শুনি। কেন আমরা বউ হয়েছি দেখে কি মানুষ না? এত কাজ করার পরও আমি কোনোদিন নাম পাই নাই। আর তুমি আমার স্বামী, তোমার কাজও যদি করতে একটু দেরি হয়ে যায়, উল্টা আমারই ঝাড়ি দাও। আমারে কি তোমরা রোবট পাইছো যে তোমরা যখন যা কইবা সাথে সাথে হাজির হয়ে যাইবো? আমার একটাই আফসোস, তুমি আমার স্বামী, আমার কষ্ট কোনোদিন বোঝার চেষ্টা করো নাই। বিয়ের পর একজন স্ত্রী চায় কে কি বলে বলুক, তার স্বামী জানি তার পাশে থাকে। আর তুমি আমার পাশে থাকবা তো দূরের কথা, উল্টা আমার লগে সারাদিন ক্যাডার ক্যাডার করো।
মন খারাপ কইরো না গোলাপি, আমি আর তোমার লগে কোনোদিন খারাপ ব্যবহার করুম না।
বৌমা, তোমার শ্বশুর ঠিকই কইছে, আমরা এতদিন তোমার লগে যা যা করছি কাজগুলো একদমই ঠিক করি নাই। আজকে থেকে এই বাড়ির সব কাজ সবাই মিলে ঝিলেই করুমনি। আম্মা, আপনার কোনো কাজ করতে হইব না, আপনি শুধু আমার লগে রাগারাগি করবেন না, তাইলেই হব। যদি কাজে কোনো ভুল হয়ে যায় মাইয়া মনে করে মাফ করে দিবেন, এতেই আমি অনেক খুশি।